জ্যামের ভিতরে কিভাবে গাড়ি চালাবেন দেখেন। এই যে হচ্ছে গাড়িটা, ব্ল্যাক কালার গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন বামে যাচ্ছে, কিন্তু বামে যাচ্ছে এই জন্য বামে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছে। তো আপনি যদি বামে যান তাহলে বামে ইন্ডিকেটর দেবেন, যদি ডানে যান ডানে ইন্ডিকেটর দেবেন। দেখতেই পাচ্ছেন গাড়ি চালানো খুব ইজি, ঠিক আছে। যেমন ধরেন এখন কিন্তু রাস্তা পুরো ফাঁকা, সকালবেলা আমি যাচ্ছি, তো মনে করেন আপনি এভাবেই করবেন। দেখতেই পাচ্ছেন স্টিয়ারিংটা কিভাবে ঘোরাচ্ছি। তো আপনি সব সময় ডাইনের লেনে থাকবেন, মানে ডাইনের লেনে থাকার চেষ্টা করবেন। যদি আপনি ডাইনের লেনে থাকেন তাহলে আপনার অ্যাক্সিডেন্ট এবং ঝুঁকি খুবই কম থাকবে। দেখতেই পাচ্ছেন আমার বামে একটা গাড়ি। আর অল টাইম এই যে বামে লুকিং গ্লাস ফলো করবেন। লুকিং গ্লাস ফলো না করলে কিন্তু আপনার বুঝতে পারবেন না যে পিছন থেকে কোন গাড়িটা আসছে। এই যে এটা ফলো করবেন, আর লুকিং গ্লাস ফলো করবেন, ডাইনে ফলো করবেন। দেখতে পাচ্ছেন আমি ডাইনে বামে ফলো করে কিন্তু চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন সামনে মানুষ, এখানে কিন্তু আপনার এই করতে হবে, ব্রেক ধরতে হবে, হরেন দিতে হবে। আর রাতের বেলায় ডিপার মারবেন যে আপনি আগে যাচ্ছি, ঠিক আছে। এভাবেই হচ্ছে গাড়ি চালানোর বেসিকটা। আপনি সবসময় ডাইনের লেনে থাকার চেষ্টা করবেন। আর গাড়ির মাপ কিভাবে বুঝবেন সেটাও আমি দেখিয়ে দেব। আমার প্রত্যেকটা ভিডিও আছে এই বিষয় নিয়ে, আপনারা চাইলে দেখতে পারেন। গাড়ি কিভাবে স্টার্ট দেয়, এ টু জেড গাড়ির সবকিছু কিভাবে কি করে, সবকিছুই আমি দেখানোর চেষ্টা করি। তো আপনারা আমার দৈনন্দিন এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের অনেক প্রয়োজনীয় কাজে লাগতে পারে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মহাখালী। তারপরে হচ্ছে যেমন ধরেন এখানে অনেক বড় একটা সিগন্যাল ছিল, এই সিগন্যাল সরি ইউটার্ন ছিল, সেই ইউটার্নটা বন্ধ করে দিছে। তো ইউটার্নটা বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু খুবই ভালো হয়েছে। আগে প্রচুর জাম ছিল। যেটা হচ্ছে হরেন, দেখতে পাচ্ছেন মাঝখানেরটা। তো যেখানে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন, এখানে গাড়িটা স্লো করতে হবে, স্লো করে গাড়িটা আবার টান দিতে হবে। হ্যাঁ, এভাবেই হচ্ছে গাড়িটা চালানোর নিয়ম, খুবই সিম্পল। যেমন ধরেন আমি এখন বামে যাব, ওই যে আমি কিন্তু বামে ইয়ে দিয়েছি, হ্যাঁ আমার দেখতে পাচ্ছেন এখানে বামে সংকেত দিচ্ছে, মানে দেখতে পাচ্ছেন বামে ইন্ডিকেটর দিচ্ছি, বামে বাতি জ্বলতেছে। বামে বা যেহেতু বামে যাব সেহেতু বামের লুকিং গ্লাসটা ফলো করব। লুকিং গ্লাসটা দেখবো যে লুকিং গ্লাস পিছনে কিছু আসতেছে নাকি, এখান থেকে দেখবেন, এখান থেকে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমার বামে কিন্তু কেউ না, আমি কিন্তু বামে চলে আসছি, আমি কিন্তু ডাইন সাইডে ছিলাম। তো দেখতেই পাচ্ছেন এভাবেই হচ্ছে গাড়ি চালাবেন, খুবই সিম্পল।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বামে ঢুকবো সামনে গিয়ে। সামনে গিয়ে একটা ইউটার্ন আছে, যেহেতু যারা ইউটার্ন নেবেন তারা থাকবেন ডাইনে, আর যারা বামে যাবেন তারা থাকবে বামের লেনে। কারণ আপনি যাবেন বামে, আপনি যদি ডাইনে ইন্ডিকেটর দেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এই জন্য আপনার যাইতে হবে বামে। আপনি সবসময় বামে, যদি আপনি বামে যান রাস্তার, সবসময় বামের লেনে থাকার চেষ্টা করবেন, আর যদি ডাইনে যান তাহলে ডাইনে থাকার চেষ্টা করবেন। এটাই হচ্ছে নিয়ম। দেখতে পাচ্ছেন এই যে ডাইন সাইডের যে গাড়িগুলা, এরা কিন্তু ইউটার্ন নিবে, হ্যাঁ, তাহলে এরা ইউটার্ন নিচ্ছে আর আমরা চলে যাচ্ছি সোজা। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ইউটার্ন নিচ্ছে, যে ইউটার্ন নিচ্ছে, আর আমরা যাচ্ছি সোজা। আমরা সোজা গিয়ে বামে যাব, এই জন্য বামে কিন্তু আমরা একটা অলরেডি কিন্তু আমরা ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সংকেত দিচ্ছে যে আমরা বামে বামে যাব। তো বামে কিভাবে যাই দেখেন, গাড়ি চালানো খুবই সহজ, আপনি যদি একবার ব্রেনটা নিতে পারেন না, একবারে পানির মতো সহজ। দেখতে পাচ্ছেন আমরা ডাইনে বামে লক্ষ্য রেখে এই যে হচ্ছে বামের রাস্তা, তা আমরা খুব সংকেত দিয়ে চলে যাব। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এই যে ডাইনে বামে, সবসময় ডাইনে বামে লক্ষ্য রাখবেন, ডাইনে বামে লক্ষ্য রেখে যাবেন, তাহলে ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন, যত গতি তত ক্ষতি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু জায়গাটা পেয়ে গেলাম আমরা, এখন আমরা চলে যেতে পারবো, সমস্যা নাই। তো এইভাবেই হচ্ছে আপনারা এই করতে পারেন, ড্রাইভ করতে পারেন। এই যে আমাদের এখন হরেন দেওয়ার দরকার, এই জন্য আমরা হরেনটা দিয়ে দিলাম, কারণ যেখানে যেটা প্রয়োজন সবসময় লক্ষ্য রাখবেন, ঠিক আছে? গাড়ির এসি চলতেছে কিনা, গাড়ির হ্যান্ড ব্রেক নামানো আছে কিনা, গাড়ির লক করা আছে কিনা, সব দেখে নেবেন, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা পিক আপ, সামনে একটা বড় ট্রাক আছে, আমরা ডাইনে যাইতে হবে, এই জন্য ডাইনে দেখে আপনি ডাইনে যে যাবেন, ডাইনেও কিন্তু দেখে আপনার যাইতে হবে। আপনি দেখলেন না, ঢুকাইয়া দিলেন, তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হবে, ঠিক আছে? তো দেখতেই পেলেন আজকের ভিডিওটা এইরকমই, এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।